লালে লাল সুন্দরী, পুরো লাল টুকটুকে, পুরো গাছ লালে ভরে গিয়েছে। <laughs> মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু অন্যরকম রয়েছে চমক, তো দেখতে হলে অবশ্যই পাশে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখানে হচ্ছে অনেকগুলো আমি পট রেডি করে রেখেছি। তো এই পটের মধ্যে দেখতে পাচ্ছেন কি কি আছে। এই যে ঝুড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোটোবেলার ঝুড়ির মধ্যে ছোটোবেলায় হচ্ছে আম্মু আমার কাপড় চোপড় রাখতো, তো এটা আমি বের করেছি। আর একটা রঙের টব আর মুড়ি টব আছে এখানে, মানে কোনো কিছুই বাদ যাবে না, সবগুলোর মধ্যে গাছ লাগানো হবে, ঠিক আছে। এতদিন তো আমার কোনো কিছু ছিল না, না টব ছিল না মাটি ছিল, তো এখন আলহামদুলিল্লাহ সবগুলো কালেক্ট হয়ে গিয়েছে। আর এই মাটিগুলো আমার আম্মু কালেক্ট করেছে, সার মাটি। সার মাটি পাওয়া কিন্তু খুবই কষ্টের। তো যাই হোক, সামনে আমার নতুন নতুন ভিডিও আসতেছে, নতুন চমক দেখতে হলে অবশ্যই পাশে থাকতে হবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।